তো সকালবেলায়, কালকে তো দুপুরের পর আর তোমাদের আপডেট দিতে পারিনি আমি, তার কারণ একটু ব্যস্ত ছিলাম আর একটু টায়ার্ডও ছিলাম, বুঝতেই পারছো সেই কারণে। আর এখন রান্নাঘরে এসেছি, কারণ কি মায়ের জন্য ভাত করে দিয়েছি, প্রেশারে ভাত করে দিলাম, প্রেশারে ভাত করে দিয়ে পেস্ট করে কার্তিককে দিলাম, কার্তিক নিয়ে চলে গেছে। আমার তো সবসময় যাওয়া সম্ভব হচ্ছে না সেই কারণে, কারণ কি এদিকে তো দেখতে হবে, এদিকে রান্না করতে হবে। তো কার্তিক বলে এখন না গেলেও হবে, যেহেতু মার সাথে ভিডিও কলে একটু কথা বললাম, মা এখন একটু বসতে পারছে, অক্সিজেন চলছে, তবে মা একটু বসতে পারছে আর একটু তাকিয়ে কথা বললো। মা আবার ছেলের কথা জিজ্ঞেস করলো, অর্কর কথা, চাঁদ কি করছে, চাঁদ কেমন আছে, তো চাঁদের একটু ঠান্ডা লেগেছে সেই কারণেই জিজ্ঞেস করলো। আর এদিকে আমাদের রান্না করবো এই যে ছানার বড়া আর আলু দিয়ে ঝোল করব, যেরকম পনির আলু ঝোল করে। আর মার জন্য এই যে ভাত করে দিয়েছিলাম, মার জন্য ভাত নিয়ে চলে গেছে, কার্তিক পেস্ট করে দিয়েছি। আর লেবুর রস করে নিয়ে গেছে, ওই করে নিয়ে গেছে লেবুর রসটা বোতলে করে, যেটা মা ভালো লাগছে মার খেতে ওটা। আর এদিকে তোমাদের অর্ককে তোমাদের একটু চলো দেখিয়ে দিই। আর কি বলো তো, আমি তো সেরকম ভিডিও করতে পারছি না, সেই জন্য বড় ভিডিওতেই তোমাদের জানিয়ে দিলাম। এই দেখো তোমাদের অর্ক, ওলে বাবা ওলে বাবা, গামছা নিয়ে খেলছে, দেখো গামছা নিয়ে খেলছে। মিটকু ডাকছে, মিটকু ডাকছে, কি বলছে মিটকু, কি বলছে মা, মিটকু কি বলছে? দিদুন জিজ্ঞেস করছে চাঁদ কি করছে ওই শরীর খারাপের মধ্যেই, তাই না বাবা? চাঁদ কি করছে, চাঁদ কেমন আছে? ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। তো এই যে তোমাদের অর্ক সোনা, এটা অর্ক সোনা, এটা অর্ক সোনা না চাঁদ বাবু, এটা এটা চাঁদ বাবু না অর্ক সোনা। তো আর ওদিকে রান্না করছি। আর আমাদের কি বলতো, কালকে না আলু শুদ্ধ ভাত আর ডিম অমলেট করেছিলাম। সেজু জামাইবাবু এসেছিলো, যে রানাঘাটে থাকে, তো ও এসেছিলো ওখান থেকে এখানে চলে এসেছিলো একবারে, আবার বিকেলে দেখা করে যায় বলে। সকালে ভিজিটিং আমাদের দেখা হয়েছে, দেখা করে গেছে যখন আমি গেছিলাম কালকে সকালে, দেখেছো তো, তো দেখা করে গেছে। আর এদিকে আজকেও আসবে। তো কালকে হ্যাঁ ওখান থেকে মানে নার্সিংহোম থেকে এসে সঙ্গে সঙ্গে ভাত করেছি, ভাত করে ডিম অমলেট আলু শুদ্ধ দিয়ে খেয়েছি আমি, কার্তিক আর জামাইবাবু। তারপরে রাতে আর কিছু খাইনি, দু পিস পাউরুটি আমি, দু পিস পাউরুটি কার্তিক খেয়ে শুয়ে পড়েছি। একটু বাটার দিয়ে সেঁকে নিয়ে খেয়ে শুয়ে পড়েছি, রাতে আর কিছু খাওয়া হয়নি সেরকম। আর এদিকে এখন করবো ছানার বড়া দিয়ে আলু দিয়ে ঝোল বললামই, কারণ জামাইবাবু আসছে তো আজকেও, ওই যে এসছে ওখানে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বাজে, তো ওখানে এসছে, একবারে দেখা করে মায়ের সাথে কথা বলে তারপর কার্তিক আর জামাইবাবু চলে আসবে বাড়িতে। তারপর দুপুরে খেয়ে দে আবার বিকেলে যাবে ওরা দুজন দেখে একবার যাইবো, ওখান দিয়ে আবার বাড়ি চলে যাবে, আর কার্তিক বাড়ি চলে আসবে। তো দুপুরে আজকে আবার সিদ্ধ ভাত ভালো লাগছে না, তো ছানার বড়াটা ছিল নবদ্বীপে, দিদি নবদ্বীপেতে যখন গেছিলাম দিদি পাঠিয়ে দিয়েছিলো ছানার বড়াটা, ওখানে পাওয়া যায় ভালো, তো আমার খুব ভালো লাগে বলে ও জামাইবাবু কিনে পাঠিয়ে দিয়েছিলো, তো ওটাই রয়েছে বলে ওটা দিয়ে একবারে ঝোল করে নিই, কারণ বাজার হটো সেরকম কিছু করা হচ্ছে না। ডিম আছে অবশ্যই, এই যে দেখো ডিমের ট্রে এখানে ধরা রয়েছে, ডিম আছে, তবে ছানার বড়া আলু দিয়েই ঝোল করে নিই, হয়ে যাবে। তো ঠিক আছে। আর দেখো কালকে অনেক কিছু কাছাকাছি হয়েছে, এই যে ছেলের আবার উপরেও মেলা আছে, বৃষ্টি যা হচ্ছে সারাদিন বৃষ্টি, আর কার্তিক তো বৃষ্টিতেই ভিজে ভিজে যাওয়া আসা করছে, কিছু করার নেই বলো, যেহেতু আমরাই এখন একটু কাছে আছি আর সবাই তো দূরে থাকে, অসুবিধাটা হয়েই যায়। আর আর কি বলবো, আর মেজদি তো পুরোটা দেখে যাচ্ছে, মানে কি বলবো আর কোন দিক দিয়ে দেখে যাচ্ছে তোমরা বুঝতেই পারছো, আর কিছু বলার নেই আমার। যতটুকুনি পারছি আমরা গায়ে গতরে খেটে করছি করছি এইটুকুই বলবো। তো সেইভাবে ভিডিও তোমাদের দিতে পারছি না, আপডেটটা আমি কালকে থেকেই দিতে পারিনি বলে এই জন্য একটা বড় ভিডিওর মাধ্যমেই তোমাদের আমি জানিয়ে দিলাম। এদিকে করছি রান্না, আর এদিকে তোমাদের সাথে কথা বলছি, আর ওদিকে ছেলেকে আবার চালিয়ে দিয়ে এসেছি, ও শুনছে। যাই হোক, তোমরা আশীর্বাদ করছো, তোমাদের কমেন্ট করে মানে হয়তো রিয়েক্ট দিতে পারছি না, কিন্তু কমেন্ট করে অনেকটাই শান্তি পাচ্ছি যে তোমরা এতটাই আমাদের ভালোবাসো। তো ছেলে একটু বায়না করছিল, দেখে আসলাম। যাই হোক চলো, এটুকুই আপডেট দেওয়ার ছিল, আর কি বলবো। সুস্থ হয়ে মা বাড়ি আসুক, তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বা সামনে থাকলে আমি সকাল থেকে রাত্রির অবধি যা করি যা না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ব্যাস এটুকুই বলতে পারি। চলো সাথে আছো যেরকম সাথেই থাকো, আমার মনে জোর দিও, ব্যাস এটুকুই বলবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।